নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে যে আমি নোটিফিকেশনটা নিয়ে এসেছি, কেন্দ্রীয় সরকারের স্থায়ী পদে চাকরি এবং খুব ভালো সংখ্যক সিট আছে এবং বেতনও কিন্তু খুব ভালো। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশনটা আছে, ডিটেলস আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি প্রথমে এসে দেখেন চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম নোটিফিকেশন কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, পুরো ডিটেলস আলোচনা করি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি এজ ক্রাইটেরিয়া এবং কি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে এই যে চাকরিটা আছে তার অ্যাপ্লাই করার জন্য। চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। তো বন্ধুরা, প্রথম যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট ইউডিসি, ঠিক আছে, মানে আপার ডিভিশন ক্লার্ক। সেক্ষেত্রে আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান চেয়েছে সেটা হচ্ছে bachelor degree in any discipline, মানে যে কোনো ডিসিপ্লিন থেকে আপনারা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন, সেটা বিএসসি হতে পারে, বিকম হতে পারে, বিএ হতে পারে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে পারে, যদি আপনারা গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলেই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন, মানে ওয়ার্ড এক্সেলের কাজ আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। সেক্ষেত্রে জব রেসপন্সিবিলিটি কি আছে, secretarial practices with computer application, মানে বিভিন্ন রকম ডায়েরি ডিসপ্যাচ হবে বা সেগুলো মেনটেন করা, কোনগুলো আসছে, কি কি ফাইল আসছে, কি কি ফাইল যাচ্ছে, এগুলো মেনটেন করা। এছাড়া বিভিন্ন রকমের এনগেজমেন্ট, যেমন পারচেস কি হচ্ছে বা ইম্পোর্ট কি হচ্ছে, সেগুলো সব মেনটেন করা, ঠিক আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে হবে আপনাদের। নেক্সট আসছে multitasking task. Multitasking task M T S খুব ভালো করে জানেন, এর জব রেসপন্সিবিলিটি আমি বলছি না কি কি জব রেসপন্সিবিলিটি হয়, আপনারা খুব ভালো করে জানেন জানেন কিন্তু educational qualification matriculation or equivalent, মানে মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কি আর কি পোস্ট আছে? নেক্সট পোস্ট আছে কম্পিউটার প্রোগ্রামার। কম্পিউটার প্রোগ্রামার ক্ষেত্রে আপনার যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনে ব্যাচেলার ডিগ্রি থাকে, মানে বিই, বিটেক বা বিসিএ, এমসিএ করা থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আপনাদের কম্পিউটার নলেজ তো সেখানে থাকবেই। এক্ষেত্রে যে ডিজায়ারেবল বলেছে, মানে যেটা যেটা ম্যান্ডেটারি নয়, আবশ্যক নয়, কিন্তু যেটা ডিজায়ারেবল সেটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা বা সার্টিফিকেট যদি আপনাদের থাকে তাহলে আপনাদের মানে অগ্রগণ্য হবেন আপনারা। কম্পিউটার অপারেটর অন ডেপুটেশন, এক্ষেত্রে কিন্তু আগেরগুলো ছিল সবই রেগুলার রেগুলার চাকরি, মানে স্থায়ী চাকরি। এক্ষেত্রে ডেপুটেশনের চাকরি আছে, সেক্ষেত্রে কম্পিউটার অপারেটর ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, রেকগনাইজড ইউনিভার্সিটি হতে হবে, টাইপিং স্পিড থাকতে হবে এক পনেরো হাজার কি ডিপ্রেশন পার আওয়ার, মানে এক ঘন্টায় পনেরো হাজার কি আপনাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের যদি ডিপ্লোমা করা থাকে ও লেভেলে, ডুয়েট লেভেলে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট আসছে স্টেনো টাইপিস্ট, মানে স্টেনোগ্রাফার পোস্টে।
যদি আপনাদের টুয়েলভ পাস করা থাকে এবং স্টেনোগ্রাফিতে আপনাদের যদি কোনো কোর্স করা থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে অ্যাকাউন্ট অফিসার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো ব্যাচেলার ডিগ্রি করা থাকে আপনারা অ্যাপ্লাই করবেন এবং পাঁচ বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে ক্যাশ বা অ্যাকাউন্ট হ্যান্ডেলিং ক্ষেত্রে বা বাজেট এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি আমি দেখি প্রত্যেকটার কি কি মানে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখুন একটা সিঙ্গেল পিডিএফ বানাবেন, মানে যে যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোর একটা পিডিএফ বানাবেন সিঙ্গেল, মানে একটা পিডিএফেই যেন সবকটা ডকুমেন্ট থাকে এবং সিঙ্গেল পিডিএফ বানিয়ে আপনারা এই যে ইমেল আইডিটা আছে এই ইমেল আইডিটাকে তাতে আপনারা পোস্ট করে দেবেন বা ইমেল আইডিটাতে সেন্ড করে দেবেন। Application form for the post, যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটা কিন্তু অবশ্যই সাবজেক্টে লিখবেন, ঠিক আছে। যদি ইমেল করতে প্রবলেম হয় তাহলে আপনারা পোস্ট করতে পারবেন। পোস্ট করার জন্য এই যে অ্যাড্রেসটা দিয়েছে আঠাশে জুন পর্যন্ত আপনাদের কিন্তু টাইম আছে। আঠাশে জুন বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু আপনারা এই অ্যাড্রেসে যে সমস্ত ডকুমেন্ট আপনাদের চেয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু দিয়ে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। এবার এখানে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা ফরম্যাট আছে বা আলাদা আলাদা ফর্ম আছে, সেই ফর্মটাকে আপনাদের ফিল আপ করতে হবে। আমি প্রথমেই একটাই আমি দেখাবো, আপনাদের বাকিগুলো সিমিলার, বাকিগুলো একই রকম আপনারা দেখে নেবেন। নোটিফিকেশান আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। যদি আপনি মাল্টিটাস্কিং স্টাফ হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে এখানে এলিজেবল ইয়েস অর নো, অবশ্যই ইয়েস, তাই সেই জন্যই আপনারা অ্যাপ্লাই করছেন। পাসপোর্ট সাইজ একটা ফটো দেবেন, First name, middle name, surname এখানে দিয়ে দেবেন, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। এইবার যদি যে যে ডেটে আপনাদের অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সেই ডেটের হিসাবে আপনাদের যে বয়স সেই বয়সটা আপনারা দেবেন। কোথায় আপনারা কোন স্টেটে বা কোন কান্ট্রিতে বা কোন গ্রামে আপনারা মানে বাস করেন বা প্লেস অফ বার্থ মানে জন্ম হয়েছে সেগুলো দেবেন। মায়ের নাম, বাবার নাম, অ্যাড্রেসটা দেবেন। এখানে চিঠিপত্র আসতে পারে, এই অ্যাড্রেসটা দেবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেবেন, যদি একই হয় তাহলে ডু লিখে দেবেন। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান লিখবেন, সেক্স মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা আপনারা লিখবেন। এরপরে আপনাদের আসবে ফর্মটায় ক্যাটেগরি কি, কোন ক্যাটেগরিতে আপনারা অ্যাপ্লাই করছেন, ম্যারিটাল স্ট্যাটাস, বিয়ে করেছেন কি না করেছেন সেটা অবশ্যই এখানে দেবেন। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আছে সেটা দেবেন। সেক্ষেত্রে মাধ্যমিক পাস এগুলো কমপ্লিট করবেন, উচ্চ মাধ্যমিক পাস কমপ্লিট করবেন, ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করবেন, মাস্টার ডিগ্রি থাকলে এগুলো কমপ্লিট করে দেবেন। এবার অন্য কোনো যদি পরীক্ষা পাস করে থাকেন তাহলে এগুলো কিন্তু এখানে কমপ্লিট করে দেবেন। ওকে, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এই ফর্মটা ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর লাস্ট যেটা আছে এখানে একটা যদি ইয়েস নো যেগুলো দিয়েছে সেগুলো করবেন এবং এখানে একটা ডিক্লারেশন দিয়ে দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে অবশ্যই সিগনেচার করবে, সিগনেচার না করলে কিন্তু ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। এইবার কি কি পোস্ট আছে সেগুলো দেখে নিই। পোস্ট আছে আপনাদের, দেখুন কোথা থেকে বেরিয়েছে। বেরিয়েছে হচ্ছে the national academy of সায়েন্সের তরফ থেকে, India N A S I. Account officer post আছে একটা, পে লেভেল প্রায় আপনাদের বেতন কিন্তু এক লাখের কাছাকাছি হবে। কম্পিউটার প্রোগ্রামার একটা পোস্ট আছে, বেতন এখানেও কিন্তু প্রায় আপনাদের সত্তর থেকে আশি হাজার টাকা হবে। কম্পিউটার অপারেটর ডেপুটেশনে আপনাদের বেতন সেম হবে। স্টেনোগ্রাফার একটা পোস্ট আছে, আপনাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। ইউডিসি দুটো পোস্ট আছে, বেতন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। এমটিএস একটা পোস্ট আছে, বেতন প্রায় চল্লিশ হাজার টাকা হবে। এখানে বয়সটা দিয়ে দিয়েছে, এই বয়স অনুযায়ী যদি আপনাদের বয়স হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করে দেবেন। বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, কারণ আঠাশে জুন কিন্তু আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করে দিন।